আরিফের বিয়ের পরিকল্পনা ও প্রস্তুতি। রাজু ও স্বপ্নার উদ্যোগে আরিফের বিয়ে একটি অসাধারণ উৎসবে পরিণত হয়। রাজু ও স্বপ্না নিজেদের ভালোবাসার পাশাপাশি বন্ধুত্বের দায়িত্ব পুরোপুরি পালন করেছে। আরিফের বিয়ের পরিকল্পনা ও প্রস্তুতি। রাজু ও স্বপ্না আরিফের জন্য একটি উপযুক্ত জীবনসঙ্গী পছন্দ করে। মেয়েটি একজন শিক্ষিত, মেধাবী এবং আরিফের মতো মানবিক গুণসম্পন্ন। আরিফের অভিভাবকের কাছে প্রস্তাবটি জানালে তারা অত্যন্ত খুশি হয়ে রাজু ও স্বপ্নার সিদ্ধান্তকে স্বাগত জানায়। স্বপ্না আরিফের বিয়ের সব সাজসজ্জার দায়িত্ব নিয়ে নেয় এবং রাজু অতিথিদের আতিথেয়তা এবং সম্পূর্ণ আয়োজন সুষ্ঠুভাবে তদারকি করে। বিয়ের অনুষ্ঠানের আয়োজন। বিয়ের ভেন্যু হিসেবে একটি বড় খোলা প্রাঙ্গণ নির্বাচন করা হয়, যা আলোকসজ্জা ও ফুল দিয়ে মনোরমভাবে সাজানো হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে রাজু ও স্বপ্নার পরিবার, আরিফের পরিবার, ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসররা এবং বন্ধুবান্ধবরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজু ও স্বপ্নার বিদেশি বন্ধুরা, যারা আরিফকে শুভেচ্ছা জানান এবং রাজু ও স্বপ্নার প্রশংসায় মুগ্ধ হন। বিয়ের দিন। আরিফের বিয়ের দিন রাজু ও স্বপ্না অতিথিদের স্বাগত জানায়। তারা আরিফের পাশে থেকে পুরো সময় সঙ্গ দেয়। বিয়ের মঞ্চে আরিফ ও তার জীবন সঙ্গীকে দেখে সবাই অভিভূত হয়। ইউনিভার্সিটির বন্ধুরা আরিফের জীবনের এই বিশেষ দিনটি স্মরণীয় করতে তাদের সাথে নাচ গানে আনন্দ করে। প্রশংসা ও ভালোবাসা। প্রতিবেশীরা রাজু ও স্বপ্নার বন্ধুত্ব, তাদের মানবিক উদ্যোগ এবং আরিফের জন্য এমন একটি সুন্দর আয়োজন দেখে মুগ্ধ হয়। আরিফের বাবা মা রাজু ও স্বপ্নার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, তোমরা শুধু বন্ধুই নও, তোমরা আমাদের পরিবারের আশীর্বাদ। রাজু ও স্বপ্নার বিদেশি বন্ধুরা বলেন, তোমাদের বন্ধুত্ব এবং ভালোবাসা সত্যিই সবার জন্য একটি উদাহরণ। বিয়ের শেষ মুহূর্ত। বিয়ের শেষে রাজু ও স্বপ্না আরিফের নতুন জীবন সঙ্গীকে বলেন, আরিফ আমাদের বন্ধু হলেও এখন থেকে সে তোমার প্রথম দায়িত্ব। একসঙ্গে ভালোবাসা ও বন্ধুত্বের একটি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করবে।
আরিফ ও তার জীবনসঙ্গী নতুন জীবনের যাত্রা শুরু করে, আর রাজু ও স্বপ্নার বন্ধু হিসেবে তাদের পাশে থাকার অঙ্গীকার করে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.